বড় হয়ে যাওয়ার পর আমরা যে কথাগুলো আর কাউকে বলতে পারি না, এমন কিছু কথা আমাদের মধ্যে থাকে যে কথাগুলো আমরা আর কাউকে বলতে পারি না। ছোটবেলায় যখন আমাদের খেলনা ভেঙে যেত তখন আমরা কাঁদতাম, কান্না করতাম যখন আমাদের সেই খেলনা ভেঙে যেত। আর বড় হয়ে যাওয়ার পর নিজেকেই খেলনা হিসাবে কেউ ভেঙে দিয়ে চলে যায়, কিন্তু সেই খেলনা ভেঙে যাওয়ায় সেই মানুষটা আর কাঁদে না। বড় আর ছোট এর মধ্যে এই যে পার্থক্য, ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, আর বড়বেলায় ভাবি সেই ছোটবেলার life টাই ভালো ছিল। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও বড় হয়ে যাওয়ার পর যে কথাগুলো আমরা আর কাউকে বলে উঠতে পারি না, কাউকে না, যে কথাগুলো আমরা আর কাউকে বলে উঠতে পারি না। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে কিছু টাইম একটু চেয়ে নিচ্ছি, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখো। অনেক বন্ধু আছো আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমাকে আরো উপরের দিকে উঠতে তোমরা একটু সাহায্য করো। আজ তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসছি প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও, এরকম life রিলেটেড ভিডিও বা সমস্যা সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসতেই। তোমরা আমার চ্যানেলটাকে একটু ঘেঁটে দেখলে বুঝতে পারবে যে এরকম ভিডিও প্রচুর রয়েছে আমার চ্যানেলে। তো তোমরা আমার একটু পাশে থেকো। তো ভিডিওতে আসা যাক। ছোটবেলায় আমাদের খেলনা ভেঙে গেলে আমরা কান্না করতাম। ধরো তোমার খেলনা ভেঙে গেল, কাঁদবে, কান্না করতে কিনা। কিন্তু বড় হয়ে যাওয়ার পর তুমি নিজে অন্য কারুর কাছে খেলনা হয়ে যাচ্ছ। সত্যি কথাই তাই, এটা তোমরাই বলো যে হ্যাঁ ঠিক কিনা, আমি কথাটা ভুল বললাম কিনা। আমরা নিজেরাই খেলনা হয়ে যাই অন্য মানুষের কাছে, কিন্তু সেই খেলনা যখন ভেঙে যায় তখন কাঁদার আর কেউ থাকে না। এসব কান্নাকাটি সেন্টিমেন্টালি ব্যাপার ওই ছোটবেলাতেই মানায়, বড় হয়ে গেলে আর কান্নাকাটি আসে না। খেলনা ভেঙে গেলে আর কাঁদবে কেন? ছোটবেলায় সেই প্লাস্টিকের খেলনা বা কোনো কিছু খেলনার জন্য আমরা কাঁদতাম, কিন্তু বড় হয়ে গেলে সেই আমাকে, আমাদের নিজেদেরকেই খেলনা হিসাবে কেউ ইউজ করে, কিন্তু সেই খেলনাকে ভেঙে দিয়ে চলে যায়। তখন আর সেই খেলনা ভেঙে যাওয়ার জন্য কেউ কাঁদার কেউ থাকে না।
আজকের এই ভিডিওটার মধ্যে আমি বড় হয়ে ওঠার কিছু গল্প বা কিছু কথা তোমাদের মধ্যে শেয়ার করতে চলেছি। ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তো ভিডিওটা তোমরা শেষ অবধি থেকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো, আমরা ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, বড় হলে কত কিছু করা যায়, কত জায়গায় যাওয়া যায়, নিজের ইচ্ছা মতন চলা যায়, যা খুশি তাই করা যায়, নিজে যেটা চাইবো সেটাই করতে পারবো। কিন্তু বড় হয়ে যাওয়ার পর তখন সেই মুহূর্তে তার বিপরীতটা মনে হয়। কেন জানো? কারণ ওই ছোটবেলার life টাই ভালো ছিল, তখন কোনো এই মাথায়, আমাদের এই মস্তিষ্কে কোনো টেনশন ছিল না। কিছু হয়ে গেলে কাঁদতাম, বাড়ির লোকের কাছে আবদার করতাম, বাড়ির লোক সেটা মেটানোর চেষ্টা করতো। সব বাড়ির লোক পারে না। কেন? সব বাড়ির আর্থিক সমস্যা বা আর্থিক দিক সমান হয় না, সেই জন্য সব বাড়ির লোক সেটা পারতাম না, পারে না। সেটা মানিয়ে নেওয়ার ক্ষমতাও থাকে আমাদের মধ্যে, আমরা মানিয়ে নিজে, হ্যাঁ পরিস্থিতি আমাদেরকে এই জায়গায় নিয়ে এসছে, আমার বাড়ির লোক পারে না, ওর বাড়ির লোক পারে, আমার বন্ধুর বাড়ির লোক পারে, কিন্তু আমার বাড়ির লোক সেটা পারে না। কারণ আর্থিক সমস্যা, আর্থিক দিক দিয়ে আমার বাড়ির ফ্যামিলি মেম্বার দুর্বল, অতটা সচ্ছল নয়, সেই জন্য সেই যে মানিয়ে নেওয়ার ক্ষমতা, নিজের মধ্যে যে খারাপ লাগাগুলো থাকে সেগুলো আমরা কারোর সাথে শেয়ার করতে পারি না, কারোর সাথে শেয়ার করতে পারি না। আমরা অনেক সময় বলে থাকি যে আমার খুব কাছের মানুষ, যার কাছে আমি মন খুলে আমার সুখ দুঃখের সমস্ত কথা বলতে পারি, হ্যাঁ সব কথা বলতে পারি, কিন্তু এমন কিছু কিছু কথা আছে যেগুলো আমরা শেয়ার করতে পারি না। কত দিক দিয়ে আমরা লুকিয়ে রাখবো, তার কাছে লুকিয়ে রাখছি, সারা পৃথিবীর মানুষের কাছে লুকিয়ে রাখছি, নিজের ফ্যামিলি মেম্বারের কাছে লুকিয়ে রাখছি, আমার ভালোবাসার মানুষটার কাছে সেই কথাটা লুকিয়ে রাখছি। কিন্তু একটা কথা বলো তো, সেই জিনিসটা, সেই কথাটা আমরা নিজেদের কাছে লুকিয়ে রাখতে পারবো? রাত্রেবেলা যখন ঘুমাতে যাই তখন মনে পড়ে না সেই কথাগুলো, সেই টেনশন গুলো, হাজার সেই টেনশন মাথার মধ্যে এসে জমা হয় ওই রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে। কিন্তু একান্তই সেই কথাগুলো আমরা কারোর সাথে শেয়ার করতে পারি না, কারণ সেই কথাটা একান্ত আমার নিজের, আমার ব্যক্তিগত সেই কথা কারুর সাথে আমরা শেয়ার করতে পারি না।
অনেক সময় এমনও হয় ভালোবাসার মানুষ হাজার রকম ভাবে জানতে চেষ্টা করে যে তোমার কি হয়েছে, আমাকে বলো, তোমার মনের কথাটা শেয়ার করো আমার সাথে, তাহলে তুমি একটু ফ্রি হতে পারবে, তুমি একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারবে। হয়তো এমন কোনো কথা ফ্যামিলি রিলেটেড, আজকে বাড়িতে হয়তো বাবা মার সাথে হয়তো অশান্তি হয়েছে, সেই কথাটা কি সেটা তো আমার ফ্যামিলি রিলেটেড বিষয়, আমি সেই কথাটা তার কাছে শেয়ার করতে পারবো? একটু দ্বিধাবোধ হবে না যে সেই মানুষটাকে এই কথাটা শেয়ার করে? দেখো, বড় হয়ে যাওয়ার পর কত কিছু চাপ মাথায় চলে আসে। নিজের খেলনা ভেঙে গেলে নিজেরা কাঁদতাম, একটা সময় নিজেই কারোর কাছে খেলনা হয়ে গড়ে উঠছি, কিন্তু সেই খেলনা ভেঙে গেলে কেউ কাঁদার থাকে না। বিষয়টা ভাবলে কতটা অবাক লাগে। এমনও হয় আমাদের life এ, হাতে পয়সা থাকে না বলে, টাকা থাকে না বলে পুজোর সময় বন্ধু বান্ধবীদের সাথে বেরিয়ে বড় বড় রেস্টুরেন্টে যেতে পারি না খেতে, কারণ আমার হাতে সেই টাকাটা নেই, ওই রেস্টুরেন্টের বিল দেওয়ার মতো টাকাটা নেই। ফুটপাতেই আমরা কোনো একটা দোকানে খাবার শেয়ার করে খাই, এক প্লেট চাউমিন দুজনে ভাগ করে খাই। এর মধ্যে একটা আনন্দ আছে, আমি বলবো না এর মধ্যে আনন্দ নেই, এর মধ্যে একটা আনন্দ রয়েছে, কারণ আমরা ভাগাভাগিটা করতে জানি, একে অপরের বিষয়টা বুঝতে জানি। বন্ধুকে বলি যে দেখ, আমার ওই বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খেতে ভালো লাগে না, ওই বিলাসবহুল ওই ওই এসির নিচে বসে খাওয়া আমার ভালো লাগে না, এই ফুটপাতে রাস্তার ধারের দোকানে এই যে চেয়ারে বসে বা এই যে হাতে করে নিয়ে খাওয়া, স্ট্রিট ফুডে দাঁড়িয়ে, এগুলো অনেক মোহ, এগুলো অনেক আনন্দদায়ক বিষয় রয়েছে। এই যে সবাই মিলে তোরটার থেকে আমি খাচ্ছি, আমারটা থেকে তুই খাচ্ছিস একটু একটু নিয়ে, এগুলোর মধ্যে একটা আনন্দ রয়েছে। ভালো জুতোটা কিনতে পারি না, ভালো পোশাকটা কিনতে পারি না, কারণ ওই সেই হাতে টাকাটা নেই। ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, এগুলো পূরণ করতে পারবো, কিন্তু বড় হয়ে যাওয়ার পর হাতে হয়তো পয়সা এসেছে, টাকা এসেছে, ইনকাম করছি, নিজে ইনকাম করছি, চাইলেই ওটা করতে পারি, কিন্তু তখন না একটা চিন্তাই মাথায় আসে, ওই টাকাটা আজকে যে হাজার টাকাটা আমি রেস্টুরেন্টে গিয়ে খরচা করব, ওই হাজার টাকাটা ওখানে গিয়ে খরচা না করে আমি একটা বাইরের কোনো স্ট্রিট ফুডে যদি খাবারটা খাই, কিছু খাবার যদি আমি টিফিন করি বন্ধুদের সাথে, তাহলে আমার অতটা টাকা লাগতো না। ওই যেই টাকাটা বাঁচবে সেটা আমার সংসারে কিছু কাজে লাগবে, আমার বাড়িতে কোনো কাজে লাগবে। দেখো দেখো বড় হলে কত কিছু চিন্তা মাথায় চলে আসে। আর ছোটবেলায় ভাবতাম বড় হয়ে টাকা ইনকাম করলে তখন এগুলো পূরণ করতে পারবো। বড় হলে আমাদের life এ এমন অনেক কিছু হয়ে থাকে, চাইলেও সেগুলো, ইচ্ছা থাকলেও সেগুলো পূরণ করতে পারি না, কারণ আমার বাড়িতে আমার ফ্যামিলি রয়েছে, আমার বাড়িতে ফ্যামিলি রয়েছে, আমার বয়স্কা মা বাবা রয়েছে, তাদের জন্যে তাদের ডাক্তার দেখানোর খরচাটা আমার তুলতে হবে। ওই টাকাটা ওখানে গিয়ে খরচা না করে টাকাটা রেখে দিলে আমি আমার বাবা বা মার ওষুধের খরচা বা ডাক্তারের ভিজিটটা আমি দিতে পারবো। আরে বাবা মা ভালো থাকলে না life এ অনেক কিছু অ্যাচিভ তুমি করতে পারবে। বাবা মাকে ভালো রাখতে হবে, যাদের জন্য আজকে এই পৃথিবীতে আমরা এসেছি, যারা আমাদেরকে এই পৃথিবীর আলো দেখিয়েছে। একদিন আমরাও সেই বাবা মা হব, তখন আমরা বুঝতে পারবো। তাই আমি আমার ছোট ছোট ভাই বোনেদের বা আমার সমবয়সী যারা রয়েছে তাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ছোট্ট, হয়তো তোমরা ভাববে জ্ঞান দিয়ে দিচ্ছি, বাট না, একটু ভেবে দেখো। দেখো, বাবা মাকে কোনো কিছু জোর করো না, বাবা মাকে জোর করো না, তারা যেটা পারছে সেটা স্বইচ্ছায় মেনে নাও। ক্ষমতা থাকলে তারা ঠিক তোমার চাহিদাটা পূরণ করত, এটা ভেবে দেখতে হবে। আর বৃদ্ধ বয়সে বাবা মার উপর অত্যাচার করাটা বন্ধ করতে হবে। কেন ওই ছোট, আমরা যখন ছোট ছিলাম ওই বাবা মা কিন্তু অনেক struggle করে আমাদেরকে বড় করেছে। আজকে বড় হয়ে গেছি বলে ওই বাবা মা অকেজো বা অবহেলার পাত্র হয়ে যাওয়াটা উচিত নয়। তাদের ওটা প্রযোজ্য, তারা এই পাওনাটা তাদের প্রযোজ্য নয়। তারা এখন অবসর নেবে, তারা এখন অবসর প্রাপ্ত। এই ছোট্ট রিকোয়েস্ট আমার তোমাদের কাছে রইল। অনেকের হয়তো ভালো লাগবে না এই কথাটা, কিন্তু একটু ভেবে দেখো তাহলেই বুঝতে পারবে যে কথাটা ঠিক কিনা। এই হচ্ছে আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠার পরে এই সব ভাবনা চিন্তা। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, এন্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবে। আর যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু রয়েছে তারা তো অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করে দিও। আর নতুন যারা আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমার কোনো বন্ধু বান্ধবী যদি কোনো সমস্যায় পড়ে থাকে তো তাকে এই ভিডিওটা শেয়ার করো, সে যাতে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা।